আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিওয়ার্ড রিসার্চ। আমরা যারা ডিজিটাল মার্কেটার অথবা নতুন ইউটিউবার, তাদের জন্য কিওয়ার্ড রিসার্চটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কিওয়ার্ড রিসার্চের জন্য আমরা সর্বপ্রথম আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে আমি আমার মেইলটা ওপেন করে নিচ্ছি। এখন আমরা কিওয়ার্ড রিসার্চ সম্পর্কে কিছু কথা বলি, এটা কি কাজে লাগে। আমরা গুগল ক্রোম ব্রাউজারে অথবা ইউটিউবে যে কথাগুলো লিখে সার্চ করি সেটা হচ্ছে কিওয়ার্ড। আশা করছি আমি ছোট্ট করে ধারণা দিতে পেরেছি। তো আমি এখন চলে এসেছি গুগল ক্রোম ব্রাউজারে। আমি যদি কিছু লিখে সার্চ করি সেটা হবে আমার কিওয়ার্ড। তো আমি এখন আমার সার্চ বারে গেলাম। এখন যদি আমি সার্চ করি, যা লিখে সার্চ করবো সেটাই হবে কিওয়ার্ড। তো এখন হোয়াইট ওয়াচ বা হোয়াইট ল্যাপটপ যে কোনো একটা দিয়ে আমি সার্চ দিলাম, হোয়াইট ল্যাপটপ, জাস্ট ইন্টারপ্রেস। এই হোয়াইট ল্যাপটপের যত ইমেজ আছে সবগুলো এখন এখানে শো করছে। তো আমার মূল টপিকটা হচ্ছে আমি এখানে সার্চ দিয়েছি হোয়াইট ল্যাপটপ দিয়ে, তার মানে আমার চাহিদা ছিল সাদা কালারের যে ল্যাপটপগুলো আছে সেগুলো বের করা, যেটাকে আমি গুগলের মাধ্যমে বের করতে পেরেছি। তো কি লিখলাম, হোয়াইট ল্যাপটপ। এখানে যদি আমি আমার চাহিদা যদি থাকে ব্ল্যাক ল্যাপটপ, তাহলে যদি হোয়াইট ল্যাপটপ দিয়ে সার্চ দিই তাহলে কিন্তু হবে না। তো এভাবে গতানুগতিক ধারায় যদি আমরা চলতে থাকি তাহলে কিওয়ার্ড রিসার্চটা আমরা করতে পারবো না। আমরা এই টপিকটা চেঞ্জ করে ভিন্ন একটা টপিকে চলে যাচ্ছি, ব্ল্যাক ওয়াচ। এখন আমরা সার্চ দেব black watch, WATCH, black watch, just enter press. তো এবার দেখতে পেলাম যে কালো ঘড়ি যত আছে মোটামুটিভাবে গুগলের আয়ত্তে যে তথ্যগুলো দেওয়া আছে, যে ইমেজগুলো দেওয়া আছে, যে কালো ঘড়ি, সমস্ত ঘড়িগুলো এখানে শো করছে। তো আমার চাহিদা ছিল হচ্ছে ব্ল্যাক ওয়াচ। এইভাবে একইভাবে যদি আমি ইউটিউবে সার্চ করি আমরা কিন্তু এই বিষয়গুলো খুঁজে পাবো। তো এখন ডিজিটাল যারা মার্কেটর তারা কিন্তু কিওয়ার্ড সম্পর্কে মোটামুটিভাবে আন্দাজ করতে পারে, কিন্তু যারা একদম নিউ বিগিনার তাদের কাছে এই তথ্যগুলো খুবই কঠিন যে কিভাবে কিওয়ার্ডগুলো আমরা বের করি বা কিভাবে কিওয়ার্ডগুলো আমরা কাজে লাগাই। তো এখন যদি আমি ইউটিউবে চলে যাই, ইউটিউবের যে তথ্যগুলো সেটা হবে একটু ভিন্ন। আমি ইউটিউবটা লগ ইন করে নেই, সাথে থাকবেন। নেট এই তো ওপেন হয়ে গেল। তো ইউটিউবে আমি চলে এসেছি। হ্যাঁ, একটা ভিডিও যারা নতুন ইউটিউবার তারা হয়তো বা বুঝতে পারে না, যারা পুরাতন ইউটিউবার তারা ভালো জানে। একটি ভিডিও খুঁজে বের করার জন্য ধরেন আমি ফেসবুকে একটা অ্যাড রান করব বা একটা ভিডিও বুস্ট করব। এখন কিভাবে ভিডিও বুস্ট করব সেটা আমরা জানি না। সেটা শিখে নেওয়ার জন্য ইউটিউবে যে কথাগুলো লিখে সার্চ করব সেটা হবে কিওয়ার্ড। তো আমি যদি এখানে লিখি যে কিভাবে ভিডিও বুস্ট করে, এটাও লিখতে পারি। আর এই মুহূর্তে আমার ল্যাপটপে যেহেতু বাংলা সেট করা নাই, সেহেতু আমি ইংলিশে টাইপ করছি how to boost on video. কিভাবে ভিডিও বুস্ট করে এটা যে কথা, how to boost on video এটাও একই কথা। তো আমি এটাকে জাস্ট ইন্টারপ্রেস করে দিলাম। এই সংক্রান্ত, এই ভিডিও বুস্ট করার সংক্রান্ত যে ভিডিওগুলো আছে বা যে তথ্যগুলো আছে সেটা যদি এখানে শো আপ করে তাহলে বোঝা যাবে যে ইউটিউবে এই সংক্রান্ত কোনো তথ্য অবশ্যই আপলোড করা আছে, যে ডকুমেন্টসগুলো গুগলের কাছে ছিল। ওরা এক সেকেন্ডের ভিতরে গুগল সাবমিট করে দিয়েছে, যে কারণে আমি আমার সার্চ বারে সার্চ করা মাত্র আমি আমার শো আপে এখানে দেখতে পেয়েছি যে কিভাবে ভিডিওগুলো বুস্ট করে। তো যাদের ভিডিওগুলো এখানে র্যাঙ্ক করেছে তাদের ভিডিওগুলো এখানে ফার্স্ট অফ অল শো করেছে, আর যাদের ভিডিও ওইভাবে র্যাঙ্ক করে নাই তাদের ভিডিওগুলো অবশ্যই নিচে দেওয়া আছে। তো এ হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ইউটিউবারদের ক্ষেত্রে। আর আগে যখন আমি দেখিয়েছিলাম যে গুগল ক্রোম ব্রাউজারে, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটারদের ক্ষেত্রে। তো একই কিওয়ার্ড দুইটা সেক্টরে এটা ব্যবহৃত হয়ে থাকে, এর বাইরে না। যারা গ্রাফিক্স ডিজাইনার বা ওয়েব ডেভেলপার তাদের ক্ষেত্রে কিওয়ার্ডগুলো কখনোই কাজে আসবে না, কিন্তু নিউ বিগিনার ইউটিউবার অথবা ডিজিটাল মার্কেটার তাদের ক্ষেত্রে কাজে লাগবে এটা। যদি আমার একটা তথ্য কাজে লাগে ভালো লাগবে। আবার ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।